জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। জয় রাম, জয় গোবিন্দ। জীবনে সুখ দুঃখ ভাগ্য ও মৃত্যু সবই কি পূর্ব নির্ধারিত? ঘুমের মধ্যে যিনি থাকেন তিনি কি আসল আপন? শ্রী শ্রী ঠাকুরের বাণীতে লুকিয়ে আছে চিরন্তন সত্য। চলুন শুনি Bedbani তৃতীয় খণ্ড পত্রাংশ একশো পনেরো নম্বর। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। মূল বাণী: লোক সকল স্ব স্ব ভাগ্য অনুসারে দেহ গেহ স্বজন মণ্ডিত হইয়া সুখ দুঃখী হইয়া ইত্যাদির তাড়নায় পড়িয়া পথাপথ গতাগতি করেন এবং ভাগ্যফল উপভোগ করিয়া থাকেন। এই ভোগের ফলদাতা ভগবান ছাড়া আর কেহই নয়। ঘুমের মধ্যে থাকিতে যিনি থাকেন তিনি আপন, যাহারা থাকেন না তাহারা পর জানিবেন। আপদে বিপদে সম্পদে জন্মে মরণে যিনি ত্যাগ করেন না তিনি নাম। বিশুদ্ধ চিন্তার দ্বারা আপন সত্তারূপ নাম লাভ করিয়া থাকে। এই জন্য নামকে চিন্তার রূপা বলিয়া থাকে। সদাচারী অনুশীলনে ইহাকে পাওয়া যায়। ইনি সত্য জানিবেন। তিনি কোথাও যান না, সর্বদা স্থির ধীর গভীরতাভাবে বিরাজ করেন। তাহাকে পাইলে জন্ম মৃত্যু থাকে না। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই আপনাদের প্রতি প্রণাম জানিয়ে উক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। এক, ভাগ্য নির্ভর মানব জীবন। মানুষের দেহ, সংসার, আত্মীয় স্বজন সহ ভাগ্য অনুসারে এই জগতে আগমন করে এবং সুখ দুঃখের ভিতর দিয়া চলে। দুই, ভগবানই ভোগের ফলদাতা। জীবনে সব অভিজ্ঞতার ফল ভগবান দ্বারা নির্ধারিত। তিনি ই জীবের কর্মফলের নিয়ামক। জয় রাম, জয় গোবিন্দ। তিন, আপন কে? যিনি জাগরণ ও নিদ্রা উভয় অবস্থায় জীবের সঙ্গে থাকেন তিনিই প্রকৃত আপন। যারা ঘুমে বা মৃত্যুর সময় পাশে থাকেন না তারা আপন। জয় রাম, জয় গোবিন্দ।
চার, নামই চিরসাথী। আপদ বিপদ, সম্পদ দুঃখ, জন্ম মরণ সবসময় তিনি জীবের সঙ্গে থাকেন। তিনি হলেন নাম। এই নামকে বিশুদ্ধ চিন্তার মাধ্যমে উপলব্ধি করতে হয়। জয় রাম, জয় গোবিন্দ। পাঁচ, নাম চিন্তারূপা। শুধু নাম উচ্চারণ নয়, এটি একটি চিন্তার রূপ। একে বুঝবার জন্য চাই বিশুদ্ধ মন, শুদ্ধ ভক্তি ও সাধনা। জয় রাম, জয় রাম। ছয়, সদাচার ও নাম প্রাপ্তি। নামের উপলব্ধি আসে সদাচার অনুশীলনের মাধ্যমে। একে জানলে সত্যকে জানা হয়। সাত, নামই মোক্ষের পথ। নাম স্মরণে জীব জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়, কারণ তিনি সর্বত্র বিরাজমান, তাকে ধারণ করলেই মুক্তি। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুরের এই অনুপম বাণী আমাদের জানায় নামই মোক্ষের দিশা। ভাগ্য, দুঃখ, সুখ সবই পার্থিব, কিন্তু যিনি চিরস্থায়ী তিনিই নাম। তাকে চিনলে, তাকে জানলে জীবের মুক্তি অবধারিত। জয় রাম, জয় গোবিন্দ। যদি এই ভিডিওটি আপনার অন্তরে কিছু সত্যের আলো এনে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার ভাবনা জানান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Vedbani SriSriRamthakur এর বাণী। ঠাকুরের বাণী ছড়িয়ে দিন সকলের বাণী। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই বিশেষ প্রণাম রইল আপনাদের প্রতি এবং আপনারা খুব সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। জয় রাম, জয় গোবিন্দ, জয় রাম, জয় গোবিন্দ। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।